Hello friends, good morning, welcome back to our YouTube channel. আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এসেছি তোমাদের সাথে। তো আজকে আমি আজকে বাড়িতে আছি। বাড়িতে আছি বলতে কি বলতো, আমি সকালে গিয়েছিলাম কাজে, তো কাজ হয়নি। কি বলতো, মানে কাজে গেলাম, যে বললো হবে না আজকে কাজ, মানে পরের দিন থেকে আসতে। তখন জানি না ঠিক পরের দিনও কি হবে কি হবে না। আর তোমরা দেখতেই পাচ্ছ যে এই যে এখন মাঠে আছি, তো বাড়িতে চলে এলাম। তো ভাবলাম যে ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করি। তো চলো আজকে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমি মাঠে চলে এসেছি, দেখো এই যে হাঁড়ি নিয়ে যাচ্ছি, দেখো এই যে হাঁড়ি। তো তোমরা গেস করো যে হাঁড়ি নিয়ে মাঠে কোথায় যাচ্ছি। তো তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে দেখতে পাবে যে কোথায় যাচ্ছি। তো চলো, এই যে দেখো হাঁড়ি নিয়ে যাচ্ছি, আজ একটা খুব ভালো জায়গায় যাচ্ছি মাঠে মাঠে, চলো দেখতেই পাবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমাদেরকে একটা জিনিস দেখাই বন্ধুরা, তোমরা দেখো, মানে মাঠে যাচ্ছি এখন, মানে আমি যেখানে যাচ্ছি আর কি সেই জায়গাটায় আসিনি, একটা জিনিস দেখাই। এই যে দেখো বন্ধুরা, মিনি চলছে, দেখো এইদিকে সব ধান লাগানো আছে। তো দেখো মানে মিনিতে কিরকম জল পড়ছে, মিনি একদম মানে দুর্দান্ত ব্যাপার, এত সুন্দর লাগে কি বলবো। এই দেখো পুকুরের মতো জায়গাটা, এখানে স্নান করার মজাটাই আলাদা, হেভি লাগে এখানে স্নান করতে। দেখো মানে এখনো মানে বহুদিন আগে করেছিলাম এখানে স্নান, তো মানে বহুদিন আগে, অনেক দিন আগে। তো ভাবছি যে আজকে দেখলাম, তো দু একদিনের মধ্যে বা আজকেও আসতে পারি এখানে স্নান করতে। তো প্রত্যেকদিন তো বাড়িতে স্নান করা। এইদিকে দেখো মাঠে ধান লাগাই, মানে ধান লাগিয়েছে সবে সবেই। তো এখানে মিনি জল পড়ছে, এই যে এটা মিনি, তো তোমরা তো জানোই। তো চলো যাই। তো এই যে ফ্রেন্ডস দেখো আমি এখনো মানে মাঠে মাঠে যাচ্ছি, দেখতে পাচ্ছ। তো কি বলবো, মানে আমি রাস্তা ভুলে চলে গেছিলাম অন্যদিকে, মানে মাঠের রাস্তা তো বোঝা যায় না কোন দিকে কোন দিকে গেছে। তো এখন যাচ্ছি, খুঁজছি মানে জায়গাটা। তো চলো দেখি, এখন তো আমি কিছু দেখতে পাচ্ছি না আপাতত। তো চলো যাই। গাইস দেখো আমি চলে এসেছি সেই জায়গায়, ফাইনালি আমি খুঁজে পেয়ে গেছি। দেখো আমি এখন পিছ মানে জায়গার মানে সামনেই দাঁড়িয়ে আছি। তো চলো তোমাদেরকে দেখাই, তোমরা দেখে বুঝতেই পারছো নিশ্চয়। তো চলো পুরোটা ভালোভাবে দেখাই, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। ফ্রেন্ডস দেখো চলে এসেছি আমি ফাইনালি এই জায়গায়। তো দেখো মানে কি অসাধারণ ব্যাপার, মানে বহুদিন এরকম মানে কি বলবো এরকম জায়গা দেখিনি, বহুদিন আগেই হতো এরকম। তো দেখো তোমরা কি হচ্ছে এখানে, এই যে এই যে দেখো বিকাশ দা দেখো বসে আছে, বিকাশ দা এখানে আছে। এই যে দেখো কি হচ্ছে, এই যে এবার দেখো সবাই, অসাধারণ ব্যাপার কি বলবো, এত সুন্দর লাগছে, মানে বহুদিন এরকম মানে দেখিনি। আর দেখছি দেখো আখের রস বেরোচ্ছে, আখের কি বলবো একদম পিওর আখের রস, কোনো ভেজাল নেই এখানে।
গুড় হবে এটা,
তারপরে গুড় হবে দেখতে পাচ্ছ। তো এই যে অনেক অনেক মানুষজনই আছে।
গুড় হচ্ছে।
আর ওইদিকে দেখো গুড় হচ্ছে ওইদিকে একটা হাঁড়িতে, তোমাদেরকে দেখাই।
দাদা কি করছো? হ্যাঁ এই যে দেখো গুড় হচ্ছে এখানে, এই ভিডিও করছি। দেখো কি সুন্দর ব্যাপার, দেখো মানে রসটা আগে পেরা হয়েছে, তারপর গুড় হবে, এটা আগুনের মধ্যে হচ্ছে। আর এই যে দেখো মানে গুড়ের মানে যেগুলো মানে খারাপ জিনিস সেগুলো তোলা হয়েছে। কি বলে এটাকে? গাদ। তো গাদ বলে এটাকে। দেখো খারাপ জিনিসগুলোকে তুলে নেওয়া হচ্ছে, মানে খাঁটি জিনিস, গ্রামের মতো খাঁটি জিনিস কোথাও পাবে না। গ্রাম হলো একদম খাঁটি, গ্রাম মানেই খাঁটি। দেখছো এখানে গুড়টা হচ্ছে, গুড় রেডি হচ্ছে এখানে। কি বলবো, প্রচন্ড মানে আগুনের তাপ এখানে। আর ওইদিকে দেখো আখ পেড়া হচ্ছে। তো চলো একটু এই যে হাঁড়ি নিয়ে এসেছি, মানে বাড়ির জন্য আখ মানে আখের রস নিয়ে যাবো, আর আমি এখানে কিছু খাবো। তো চলো। আর এই যে দেখো আমাদের বিকাশ দা। তো চলো একটু আখের রস খাই। ফ্রেন্ডস তোমরা তো দেখতে পেলে যে আমি এসেছিলাম, মানে আবার বাড়ি যাচ্ছি, মানে আখের রস নিতে এসেছিলাম, তো নেওয়া হয়নি। তো আমি এখন যাচ্ছি বাড়ি। কি বলতো মানে একটু ভালো করে স্পেশালভাবে আখের রসটা বানিয়ে খাবো, তার জন্যে আমি বাড়িতে আবার আদা লঙ্কা মানে ছাকনা এগুলো নিয়ে আসতে, মানে ছাকনাটা দরকার, মানে মানে ছেঁকে খেতে হবে। তো দেখছে দেখতে তো পেলে যে যেরকম করে পেশাই হচ্ছিলো, মানে মানে কুটো কাটি যেগুলো থাকবে আর কি, তো ছেঁকে খাওয়াটাই বেটার। তো চলো। আর এই যে দেখো এক বোতল রস দিয়েছে, আখের রস। তো কি বলতো এইটা মানে একটা আমাদের ছোট দাদু, মানে ছোট দাদুর জন্য তো বলেছিল নিয়ে আসতে, ওদের জন্য নিয়ে যাচ্ছে, ওরা বাড়িতে ছেঁকে নিয়ে খাবে। তো আমি যাচ্ছি, আর আমার হাঁড়িটা ওখানেই রেখে এলাম। আবার মানে আদা লঙ্কা লেবু মানে ছাকনাটা নিয়ে আসি, তো এখানেও খাওয়া হবে, বাড়ির জন্য নিয়ে যাওয়া হবে। তো চলো বাড়ি থেকে বাড়ি যাই, দেখি লঙ্কা আদাগুলো নিয়ে আসি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, খুব ভালো হতে চলেছে ভিডিওটা। দেখো আমি বাড়ি চলে এসেছি, মানে বাড়িতে লঙ্কা আর আদা নিতে এলাম। কি বলতো যখন আখের রস খাবো একটু মানে স্পেশাল ভাবেই খেতে হবে। দেখি লঙ্কা, মা আদা লঙ্কা কোথায় আছে? এইখানে। তো চলো নিই আদা লঙ্কাগুলো, মানে মানে বাইরে খেতে গেলে কি বলতো পনেরো টাকার একটুখানি এক গ্লাসের মতো হয়, তো খেয়ে শান্তিও হয় না। তো এতদিন পরে যখন এরকম একটা সুযোগ পেয়েছি, খেলে তো ভালো করে খেতে হবে। ওইদিকে এমনিতে বিকাশ দাদারা মানে আমাদেরই পাড়ার দাদারা আখ পিটছে, মানে আমাদেরই পাড়ার, তো বললো যে নিয়ে আয়গা বাড়ি থেকে, তার জন্য আমি চলে এসেছি। তো চলো এই যে দেখো লঙ্কা নিচ্ছি, আর লঙ্কা আদা লঙ্কা আদা এগুলো নেবো, তাহলে যাবো। তো চলো নিয়ে যাই, মানে হাঁড়িটা ওখানে রেখে এলাম, তোমরা তো দেখতে পেলে। তো চলো নিয়ে নিই, অনেকগুলো লঙ্কা নিতে হবে, তো অনেকজনে আছে, আবার বাড়ির জন্য নিয়ে আসবো। তো চলো যাই, একটা প্যাকেটে করে নেবো। এই যে দেখো হাতে নিয়ে নিলাম আদা লঙ্কা। তো চলো যাই।
তো গাইজ দেখো আমি বাড়ি থেকে লঙ্কা আদা নিয়ে যাচ্ছি এখন। তো মানে আমার মানে যাদের আখ পিটছে তাদের মানে কি বলতো আমাদের পাড়াতেই বাড়ি, দাদা হয় সম্পর্কে। তো চলো এই যে এখন দেখো মানে ওদের বাড়ি থেকে দিয়েছে আমাকে, দেখো খোড়া বাটি তরকারি সব মানে দিয়েছে। বলতো কি বলতো মাঠে ঘাটে কাজ করলে তো গ্রাম অঞ্চলে মাঠে ঘাটে কাজ হয়, তো যতক্ষণ কাজ করে ততক্ষণ মানে কি বলতো মাঠে খাওয়া হয়, সেই মজাটাও আলাদা মাঠে বসে খাওয়া। তো ওরা দিল, যে বলছে যে তুই যখন যাচ্ছিস তাহলে নিয়ে যা, আর যাবো না, মানে মানে আমার জেঠু হয়, তো সে দিল। তো চলো যাই এখন। কি খুব গরম লাগছে কি বলতো, খুব রোদ বেরিয়ে গেছে, দুবার যেতে হলো অনেকটাই দূরে, মানে বাড়ি থেকে অনেকটাই দূরে মাঠে একদম। তো চলো যাই।
তো এই যে দেখো ফ্রেন্ডস, আমি বাড়ি থেকে চলে এসেছি আদা লঙ্কা নেওয়ার পর। তারপরে দেখো একটা দাদা মানে মানে রসটা ধরে দিচ্ছে, মানে রসটা নিয়ে নিচ্ছে আমার হাঁড়ির মধ্যে। তো বাড়ি থেকে আদা লঙ্কাগুলো নিয়ে আসার পর আখগুলো মাঝামাঝি ফাটিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম তিন চারটে আখের মধ্যে। তা দেখো এখন রসটা বেরোচ্ছে, ওই আখগুলো দিয়ে দিয়েছি। তো ভাবলাম যে খাবো যখন, মানে সবাই বললো যে নিয়ে আসতে বাড়ি থেকে, তার জন্য আমি আবার বাড়ি গিয়েছিলাম। তো দেখো এখন রসটা ধরে নিচ্ছি, তারপর খেয়ে নেবো। তারপরে এই যে দেখো আখের রসটা নেওয়ার পর মানে ছেঁকে নিচ্ছে, মানে যে আমি বাড়ি থেকে যে ছাকনাটা নিয়ে এসেছিলাম তোমাদেরকে তো বললাম অনেক কুটোকাটি থাকবে, তার জন্য আখের রসটা ছেঁকে নেওয়া হচ্ছে এখন। আর এই যে দেখো বন্ধুরা আমি কি করছি দেখো, মানে কিছুটা রস খাওয়ার পরে, আখের রস খাওয়ার পরে আমিও ট্রাই করলাম যে আমি আখগুলো মানে পিসাই করতে পারছি কি না। তো দেখো মানে আখগুলো একটা দুটো করে দিচ্ছি আর মানে নিজে নিজে মানে মানে মেশিনের ভিতর মানে টেনে নিচ্ছে। আর দেখো রসটা সামনের দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে আর পিছনে ছিলকাগুলো বেরোচ্ছে। এই যে দেখো দাদাটা মানে মানে ফেলতে গেল ছিলকাগুলো। তো দেখো খুব ভালোই লাগছে, আজকে প্রথম এরকম কাজ করছি আমি, মানে আখ মানে মেশিনের ভিতর আখ দিচ্ছি, কোনো এর আগে আমি কোনো দিনই করিনি এরকম। তো আজকে এলাম, তো রসও খেলাম আর ওইরকম মানে আমি যে ট্রাইও করলাম যে দেখি পারছি কি না। আর ওইদিকে দেখো মানে মানে রসগুলো নিয়ে যেয়ে মানে ওর কড়াইয়ের মধ্যে ঢালা হচ্ছে। আর ওইদিকে তো দেখালাম তোমাদেরকে আগে যখন এসেছিলাম যে একটা গুড় হচ্ছে। তো চলো আমি কিছু মানে কিছুক্ষণ এরকম করি, তো ভালোই লাগছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আর এই যে দেখো মানে মানে আখের মানে যে ছিলকাগুলো মানে খোয়াগুলো, মানে ছিলকাগুলোকে খোয়াই বলা হয়। তো দেখো পিছন দিক দিয়ে বেরোচ্ছে, তো তোমরা দেখলে। তার ওই দাদাটা মানে নিয়ে গিয়ে মানে রোদ্রের মধ্যে মেলে দেওয়া হচ্ছে, মানে এইগুলোকে পুড়িয়ে আবার মানে গুড় বানানো হবে, মানে গুড় বানাবে বলতে মানে উনুনের মধ্যে এগুলোকে পোড়ানো হবে। তো এইগুলো এখন মানে রোদে মেলে দিচ্ছে। তার এই যে দেখো বন্ধুরা মানে আখ পেড়া মানে হয়ে গেছে। আর দেখো মানে এই দেখো এক কড়াই রস আছে, দেখো মানে রসগুলোর উপরে ফেনাগুলো জমে গেছে। আর এই দেখো থই থই করছে রস, কি বলবো, এক কড়াই বড় কড়াই এক কড়াই রস। আর এইদিকে দেখো মানে এই যে ছাকনাটা করে ছেঁকে নিচ্ছিল, মানে এইটার মধ্যে ঢালছিল মানে একটা মশারি টাইপের মানে ছাকনা। তো চলো এই যে, আর এইদিকে দেখো গুড়টা মানে এই যে আগুন দিচ্ছে, দেখো এইদিকে যে গুড়টা হচ্ছিল দেখো টকবক টকবক করে ফুটছে, কীরকম অবস্থা দেখো, মানে গুড়টা মানে মানে রসটা একবার উতলে পড়ছে, কি বলবো, এতই মানে আগুনের তাপ এখানে, প্রচণ্ড আগুনের তাপ। তো চলো এবার বাড়ি যাব।
তো আমি আখের রসটা নিয়ে বাড়ি চলে এলাম, আর এসে দেখছি যে শিল্পী আর মা মুড়ি খাচ্ছে দেখো বসে বসে। আর এদিকে দেখো মাছ বিক্রি করতে এসছে, দেখো খুব সুন্দর সুন্দর মাছ আছে, চিংড়ি মাছ আর গচি মাছ আছে। আর এদিকে দেখো বল মাছ আছে একটা বড়। তো আমরা চিংড়ি মাছ আর গচি মাছটা নেবো, মানে খুব সুন্দর কি বলবো চুনো মাছ, এত সুন্দর মাছ টাটকা একদম। তো খুবই ভালো লাগে চিংড়ি মাছ খেতে, আর গচি মাছটা খুব দুর্দান্ত লাগে। তো এই মানে কাকিমাটা বিক্রি করতে এসছে, তো মা নেবে। তো এখন মারা মুড়ি খাচ্ছে, তোমরা তো দেখলে। তো চলো মা কতটা মানে মা মানে মাছটা খুব দাম বলছে, মানে টাটকা মাছ তো। তো আর এই যে দেখো মানে আমি মানে রসটা নিয়ে চলে এসেছি, এদিকে হাঁড়ির মধ্যে রসটা আছে। তো চলো
ফ্রেন্ডস দেখো আমি তারপরে স্নান টান করে নিয়েছি, মানে মাঠে থেকে আসার পর বাড়িতে ছিলাম কিছুক্ষণ, তো মা রান্না বান্না করছিল। তো এখন স্নান করে চলে এসেছি, দেখি আজকে মা কি রান্না করেছে, তোমাদেরকেও দেখায় আজকে রান্না হয়েছে কি। তো এই যে মা দেখো ভাত দিচ্ছে, মা বসে আছে ভাত দিচ্ছে, মানে কি কি রান্না হয়েছে আজকে দেখি। আমি তো স্নান করে চলে এসেছি এখন।
আর এই যে দেখো আজকে দেখো চুনো মাছের টক হয়েছে, টাটকা টাটকা চুনো মাছ এসেছিলো আজকে, তোমাদের তো দেখালাম। আর এই যে দেখো ইঁচড়ের তরকারি, ইঁচড় হয়েছে। আর ওই যে দেখো ডাঁটা, করলা, আলু, বেগুন দিয়ে তরকারি হয়েছে। তো আজকে রান্নাগুলো দেখছি খুব ভালোই হয়েছে। তো কিছুদিন কাজে যাচ্ছিলাম আমরা, তোমরা তো দেখলে,
তোমরা তো জানো যে কিছুদিন কাজে যাচ্ছিলাম, তখন ওইখানে দুপুরবেলায় মুড়ি খাচ্ছিলাম, মানে সকালে ভাত খেয়ে যেতাম, আবার দুপুরবেলায় মুড়ি খেতাম, আর এখন মানে আবার বাড়ি আসার পর ভাত খেতাম। তো আজকে দুপুরবেলাতে বাড়িতে ভাতই খাচ্ছি। তো চলো এই যে দেখো কি রান্না হয়েছে, তোমরা তো দেখলে। চলো এবার ভাত খেয়ে নিই।
ফ্রেন্ডস গুড ইভিনিং। দেখো আমি এখন এই মানে সন্ধে হয়ে গেছে, আমি এই যে দেখো এই ঘরে বসে আছি। তো একসাথে সবাই মিলে বসে আছি, একসাথে বলতে এই দেখো শিল্পী বসে আছে, এদিকে এই যে দেখো মা বসে আছে, মানে সবাই টিভি দেখছে। এখন মানে সন্ধে হয়ে গেছে, মানে চাটা খাওয়া হয়ে গেছে, মানে মারা সব চা খেয়ে নিয়েছে। তা দেখো এই যে দেখো শিল্পী মুড়ি খাচ্ছে, আমি একটু মুড়ি খাবো। তো শিল্পী মুড়ি খাচ্ছে, এদিকে মাও মুড়ি খাচ্ছে, তোমরা তো দেখলে। এই যে দেখো মাও মুড়ি খাচ্ছে। তো চলো আমি একটু মুড়ি খেয়ে নিই, সন্ধে হয়ে গেছে। তারপর বিকেলে ভাত, মানে বিকেলে বলছি সরি, দুপুরে ভাত খাওয়ার পরে একটু মানে ঘুমিয়েছিলাম, মানে কিছুদিন কাজে যাচ্ছিলাম তো ঘুম টুম হচ্ছিল না, তাই একটু শুয়েছিলাম। তো দেখো এখন সন্ধ্যাবেলা, তো চলো একটু মুড়ি খেয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি ঘরে চলে এসেছি। তো আজকে সারাদিনে সব কিছু তোমাদেরকে শেয়ার করলাম, যে মাঠে গিয়েছিলাম, তোমরা তো সবই দেখলে। তো চলো আজকে ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই বলো। খুব আমার তো খুবই ভালোই লেগেছে, মানে আমি নিজেই যখন গিয়েছিলাম ওই রকম জায়গায় তখন আমারই খুব ভালো লেগেছে। আর তোমরাও বলো যে ভিডিওটা কেমন হলো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও। আর আমাদের চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আর একটু ভিডিওগুলো একটু শেয়ার করো বন্ধুরা। তো চলো টাটা বাই বাই, আজকে ভিডিওটা এই পর্যন্ত এখানেই শেষ করছি। আবার অন্য পরের দিন অন্য ভিডিওর সাথে দেখা হবে। Tata bye bye, good night, সবাই ঘুমিয়ে পড়ো।